থাইল্যান্ডের রাজধানী Bangkok এ হঠাৎ করেই সৃষ্টি হয়েছে বিশাল এক sinkhole. বুধবার সকালে দুসিত জেলার সামসেন রোডে ভাজিরা হাসপাতালের কাছে মাটি ধসে তৈরি হয় এই ভয়াবহ গর্ত। প্রতিবেদন অনুযায়ী সিঙ্কহোলটির গভীরতা প্রায় একশো চৌষট্টি ফুট এবং এর প্রশস্ততা নয়শো বর্গফুটেরও বেশি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, সড়কের পৃষ্ঠ ধীরে ধীরে দেবে যাচ্ছে, বিদ্যুতের খুঁটি ভেঙে পড়ছে এবং পাইপ ফেটে পানি বের হচ্ছে। এক পর্যায়ে চার লেনের সড়ক পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায়। হঠাৎ তৈরি হওয়া গর্তের চারপাশে আতঙ্ক ছড়িয়ে পড়ে। দ্রুত সরিয়ে নেওয়া হয় আশপাশের বাসিন্দাদের। গর্তটির একটি অংশ গিয়ে ঠেকেছে একটি পুলিশ স্টেশনের সামনে, যার ভূগর্ভস্থ কাঠামো প্রকাশ্যে চলে আসে। Bangkok এর গভর্নর জানিয়েছেন, এ ঘটনায় তিনটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। প্রশাসন সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে ভাজিরা হাসপাতালের বহির্বিভাগের কার্যক্রম দুদিনের জন্য বন্ধ রেখেছে। এছাড়া আশপাশের ভবন থেকেও মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। এই আকস্মিক সড়ক ধসের কারণে Bangkok শহরের একটি বড় অংশে যান চলাচল মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।